তো এখানে দেখেন প্রায় চল্লিশ কেজির ওজনের এবং দশ কেজি ওজনের এবং বিশ কেজি ওজনের চালও রয়েছে। এখানে প্রত্যেকটা বিশ কেজি ওজনের চালের দাম হচ্ছে প্রায় ষাট থেকে সত্তর টাকার মতো, যেগুলো একটু ভালো, যেমন আবু গাছ, এগুলো এমন। এবং এখানে রয়েছে দেখেন তেল, যেগুলো পনেরো টাকা করা। তো এখানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে সৌদি আরবে বর্তমানে কাঁচা বাজার থেকে শুরু করে যে দ্রব্য পণ্য আছে এগুলোর দাম কেমন এবং দাম কমেছে নাকি বেড়েছে এই সম্পর্কে আজ আপনাদের সাথে শেয়ার করব। তো বেশ, আজকে আমরা এসব জানার জন্য চলে আসলাম সৌদি আরবের riyadh শহরে বাংলাদেশি ভাতা মার্কেটে। তো এটা হচ্ছে বাংলাদেশি ভাতা মার্কেট, আপনারা অনেকেই চেনেন যারা এখানে থেকে গেছেন বা এখানে বর্তমানে আসবেন, তো তাদের জন্য আসলে ভিডিওটা মূলত বানানো। তো এখানে দেখেন সৌদি আরবের riyadh এ বাংলাদেশি ভাতা মার্কেটে এখানে এক বাংলাদেশি ভাইয়ের বাকালা রয়েছে বা শপিং মল বা দোকান রয়েছে। তো এখানে দেখেন যে ছোট ছোট মলা মাছগুলো এবং অন্যান্য যে ছোট ছোট মাছ রয়েছে, মলা, পুঁটি এবং অন্যান্য মাছ, এগুলোর মধ্যে দাম হচ্ছে এক এক প্যাকেট চারশো গ্রাম বা পাঁচশো গ্রামের মতো, এগুলো দশ রিয়াল আট রিয়াল করে। এবং এখানে রয়েছে দেখেন রুই মাছ, এই রুই মাছগুলো হচ্ছে কিলো প্রতি বারো টাকা রয়েছে, কিলো প্রতি চোদ্দো টাকা, এক একটার দাম এক এক রকম, যেটা একটু বড় সেটা একটু বেশি দাম, চোদ্দো টাকা পনেরো টাকার মতো, এবং যেটা একটু মাঝারো সেটা হচ্ছে দশ বারো টাকার মতো। তো এগুলোর মধ্যে শুধু রুই মাছ নয়, এখানে রয়েছে পাঙ্গাস মাছ, কার্ফু মাছ এবং অন্যান্য জাতীয় মাছ রয়েছে। তো আজকে আমরা এখানে বাজার করতে আসার জন্য এখানে আজকে মাছ নিলাম এবং এখানে মুরগি থেকে শুরু করে ময় মশলা থেকে শুরু করে চাল ডাল সব কিছু এখানে আপনি কিনতে পারবেন। এখানে আরও রয়েছে সরিষার তেল থেকে শুরু করে সব প্রকারই দুধ এবং এখানে রয়েছে মুড়ি। আপনি সৌদি আরবে এমন কোনো জিনিস নাই যে পাবেন না, যেটা বাংলাদেশে রয়েছে সৌদি আরবে এখন সেটাও রয়েছে। বর্তমানে সৌদি আরবের নানান প্রকার শুটকি মাছ থেকে শুরু করে সব মাছই এখানে পাওয়া যায়। তো দেখেন এটি হচ্ছে মলা মাছের শুটকি, এগুলো এক প্যাকেটের দাম হচ্ছে বারো রিয়াল করে। এখানে প্রায় তিনশো গ্রাম চারশো গ্রামের মতো রয়েছে, কারণ আপনারা অনেকেই জানেন যে শুটকির দাম বেশি, তো এখানেও একটু বেশি। তো দেখেন এগুলো হচ্ছে ড্যানিশ মিল্ক, যেগুলো দিয়ে আমরা চা খাই এবং এগুলো আমরা আসলে ছোটোকালে অনেক খেতাম এভাবেই। তো এগুলো হচ্ছে দেখেন কাটা সুপারি, এখানে রয়েছে চিরা।
এখানে পাশে রয়েছে দেখেন দারচিনি, এলাচ, এবং এখানে রয়েছে সরিষা, এখানে রয়েছে কালো সরিষা, হলুদ সরিষা, আর এখানে রয়েছে দেখেন ডাবরি বুট থেকে শুরু করে কালো জিরা থেকে শুরু করে তেজপাতা, এবং এখানে রয়েছে নানান রকমের নতুন ধরনের সব মশলা। তো এখানে দেখেন প্রায় চল্লিশ কেজির ওজনের এবং দশ কেজি ওজনের এবং বিশ কেজি ওজনের চালও রয়েছে। এখানে প্রত্যেকটা বিশ কেজি ওজনের চালের দাম হচ্ছে প্রায় ষাট থেকে সত্তর টাকার মতো, যেগুলো একটু ভালো, যেমন আবু গাছ, এগুলো এমন। এবং এখানে রয়েছে দেখেন তেল, যেগুলো পনেরো টাকা করা। তো এখানে বাবুল চালও রয়েছে, যেগুলো হচ্ছে চল্লিশ টাকা করে, বিয়াল্লিশ টাকা করে, যেটার ওজন হচ্ছে দশ কেজি। তো ভিউয়ার্স দেখেন অপর পাশে রয়েছে এগুলো সব হচ্ছে মুড়ি, যেগুলো রমজান হিসেবে এখানে আনা হয়েছে, সামনে রমজান সেহেতু এগুলো বিক্রি করা হবে। তো এখানে ভিউয়ার্স এমন কোনো কিছু নেই যে যেটা নাই। এক কথায় বাংলাদেশে আপনি যা পাবেন, যা খাবেন, এখানে সব কিছুই পাবেন। তো এটা হচ্ছে মাত্র একটা দোকান বাকালা, এখানে সব কিছু রয়েছে। এবং এখানে সৌদি আরবে বাংলাদেশি ভাতা মার্কেটে প্রত্যেকটা দোকান রয়েছে, যেগুলো বাংলাদেশি ভাইয়ের মাছ মাংসের গোস্তের সব কিছুর দোকান এখানেই রয়েছে। তো আপনি এখানে বাহির থেকে আসলে এখানে আসলে অনেক কম দামে কিনতে পারবেন। বাহিরে যে দামগুলো রাখা হয় বা সুপার শপিং মার্কেটে যেরকম দাম বেশি রাখা হয় সেগুলো থেকে এখানে অনেক কম দামে পাবেন। এখানে এখানে একটা মরিচের দাম হচ্ছে, মরিচের গুঁড়া যেটা, এটা প্রায় পাঁচশো গ্রামের মতো, এগুলোর দাম সাত রিয়াল আট রিয়াল করে। তো এখানে একটা সরিষার বোতলের দাম রয়েছে মাত্র পাঁচ রিয়াল করে। তো দেখেন এখানে বড় বড় যে পাঁচ লিটার সরিষার তেলগুলো রয়েছে, এগুলোও রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের নিত্য প্রয়োজনীয় বাজার করে নিয়ে যেতে পারেন। তো দেখেন এগুলো হচ্ছে জিরা, তো এখানে দেখেন রয়েছে মরিচ, এখানে চানাচুর, এখানে সব কিছু রয়েছে, ডাবরি বোট সহ সব কিছু রয়েছে। তো ভিউয়ার্স আমাদের বাজার এখানে মুদির দোকানে শেষ। এখন আমরা চলে যাব গরুর মাংসের দোকানে। এখানে গরুর মাংস প্রায় হাড্ডি ছাড়াটা যেটা হচ্ছে পঁচিশ টাকা কিলো, এবং যেটার মধ্যে একটু হাড্ডি রয়েছে সেটা হচ্ছে তেইশ টাকা কিলো বা বিশ টাকা কিলো। তো ভিউয়ার্স আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।